আপনি কি প্রায় অসুস্থ হয়ে পড়েন? সর্দি, কাশি, ক্লান্তি এসব যেন লেগেই থাকে? তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম দুর্বল হয়ে গেছে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে প্রাকৃতিকভাবে কোনো ওষুধ ছাড়াই ইমিউন সিস্টেম মজবুত করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ দিকে আমি এমন কিছু টিপস বলবো যা অনেকেই জানেন না। প্রথমেই বলি ইমিউন সিস্টেম কি। ইমিউন সিস্টেম হচ্ছে আমাদের শরীরের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা। যখন কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া বা জীবাণু আমাদের শরীরে ঢোকে, তখন ইমিউন সিস্টেমেই প্রথম লড়াই করে। কিন্তু যদি এই সিস্টেম দুর্বল হয়ে যায়, তাহলে আমরা খুব সহজেই সংক্রমণে ভুগতে থাকি। তাই আমাদের দেহের প্রতিরোধ ক্ষমতা বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। দেহের প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে এই দশটি উপায় অবলম্বন করুন। ফল ও শাকসবজি খান। প্রতিদিন ফল ও রঙিন সবজি খান। এতে আছে ভিটামিন সি, এ ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে রক্ষা করে। পর্যাপ্ত ঘুম দিন। ঘুম কম হলে শরীর দুর্বল হয়ে পড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে। প্রতিদিন নিয়মিত ঘুম দরকার, অন্তত সাত থেকে আট ঘন্টা। জল বেশি খান। জল শরীরে টক্সিন বের করতে সাহায্য করে, কোষগুলোকে সচল রাখে। নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন ত্রিশ মিনিট হাঁটুন, হালকা ব্যায়াম করুন, রক্ত চলাচল বাড়ে, রোগ প্রতিরোধ শক্তি উন্নত হয়। স্ট্রেস কমান। অতিরিক্ত মানসিক চাপ ইমিউন সিস্টেমকে দুর্বল করে। প্রতিদিন দশ মিনিট ধ্যান বা প্রাণায়াম করুন। প্রোবায়োটিক খাবার খান, যেমন দই। দই ও ছানায় থাকে ভালো ব্যাকটেরিয়া, যা হজম শক্তি ও ইমিউন সিস্টেমকে ভালো রাখে। রোদে দাঁড়ান। সূর্যের আলো থেকে ভিটামিন ডি মেলে, যা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে সহায়তা করে। প্রাকৃতিক উপাদান ব্যবহার করুন, যেমন তুলসী, আদা, হলুদ। এগুলো অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও জীবাণুনাশক। ধূমপান ছাড়ুন ও অ্যালকোহল কমান। এই দুটোই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল করে দেয়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, নিয়মিত হাত ধুন, মাস্ক ব্যবহার করুন ও ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলুন। আজ আমরা শিখলাম ইমিউন সিস্টেম বাড়ানোর দশটি উপায়। এগুলো প্রতিদিন মেনে চললে আপনি অনেকটাই সুস্থ থাকবেন ওষুধ ছাড়াই। শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আপনাকে নিজেকেই উদ্যোগী হতে হবে। আপনার সবচেয়ে ভালো লেগেছে এমন টিপসটি কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। দেখা হবে পরের ভিডিওতে।